যারা আমাকে এই মুহূর্তে দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Ayaat Citrus Garden থেকে। এটি একটি নতুন ভ্যারাইটি, এই প্রথম আমাদের কাছে ফলন এসছে। এটি হচ্ছে বদরুম ম্যান্ডারিন। গাছটির বয়স সবেমাত্র 3 বছর হয়েছে। তো লক্ষ্য করা যাচ্ছে যে বেশ কিছু ফল সেট হয়েছে। এই যে দেখুন, প্রায় গাছের চারপাশেই বলা চলে সব জায়গাতেই ফল সেট হয়েছে। এত বৈরী হওয়ার পরেও যে ফল টিকে রয়েছে আলহামদুলিল্লাহ। এখন শেষ পর্যন্ত থাকলেই হয় কি আর, তাহলে এটার স্বাদ আমরা পরখ করতে পারবো। এই যে দেখুন, বেশ কিছু ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ। এই জাতটি নিয়ে আমরা আশা দেখতেই পারি আমাদের ওয়েদারে কেমন হবে, সেই অপেক্ষায় রইলাম। আপনাদেরকে আপডেট দিব। আল্লাহ হাফেজ।